কথায় আছে, সম্মান দেয়ার মালিক আল্লাহ। পুরো পৃথিবী যদি কারো বিপক্ষে লেগে থাকে, তবুও আল্লাহ চাইলে কারো সম্মান অন্য কেউ কেড়ে নিতে পারে না। এমনটাই হলো ডাকসুর ভিপি সাদিক কায়েমের সাথে। সম্প্রতি সাদিক কায়েমের বিরুদ্ধে কিছু ফেসবুক পেজ নানা ধরনের কটূক্তি ছড়িয়েছে। পাশাপাশি কিছু নারী নেত্রীকে নিয়ে কুৎসিত মন্তব্য এবং আপত্তিকর ছবিও ছড়ায় তারা। ফলে সাদিক কায়েম নাম ধরে ধরে সেসব পেজের বিরুদ্ধে মামলা করেন। এ বিষয়টা নিয়ে যদিও সবাই সাদিক কায়েমের সমালোচনা করে, সাদিক কায়েম মুক্ত আলোচনা বন্ধ করতে উঠে পড়ে লেগেছেন এমনটাই দাবি ছিল তাদের। ফলে সাদিক কায়েমের জনপ্রিয়তা কিছুটা কমে যাচ্ছিল সে সময়। তাছাড়া বিশ্ববিদ্যালয় বন্ধ করে সাদিক কায়েম জামায়াতের নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন বলেও অনেক প্রতিপক্ষ দাবি করে। যেন খুব খারাপ একটা সময়ই যাচ্ছিল সাদিক কায়েমের। তবে ওই যে কথায় আছে, আল্লাহ যাকে সম্মান দেন তার সম্মান অন্য কেউ কেড়ে নিতে পারে না। সম্প্রতি ইংল্যান্ডের আন্তর্জাতিক বিতর্কের সংস্থা অক্সফোর্ড ইউনিয়ন সাদিক কায়েমকে একটি বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। অক্সফোর্ড ইউনিয়ন এমন একটি সংস্থা যারা যোগ্যদেরই মূল্যায়ন করে। সেখানে কোনো লবিং বা তোষামোদ করে সুযোগ পাওয়া যায় না। বলা বাহুল্য, সাদিক কায়েমই প্রথম বাংলাদেশি যিনি এই আমন্ত্রণ পেয়েছেন এবং তার রাজনৈতিক উত্থান, জুলাই আন্দোলনের সংগ্রাম নিয়ে আলোচনা করবেন সেখানে। সাদিক কায়েমের সাথে আরও যাচ্ছেন এনসিপির হাসানাত আবদুল্লাহ। যাই হোক, সাদিক কায়েমকে নিয়ে যারা সমালোচনা করে তাদের সাথে সাদিক কায়েমের পার্থক্য এখানেই। যেখানে সাদিক কায়েম সমালোচনায় কান্না দিয়ে নিজের মতো করে কাজ করে যাচ্ছেন, সেখানে তার প্রতিপক্ষরা শুধু সমালোচনা নিয়েই ব্যস্ত।